বন্ধু আত্মীয় স্বজন সবকিছুর থেকে তাকে হচ্ছে দূরে রাখছে হাইট করে রাখছে এবং তাকে প্রতিনিয়তই ঠকাচ্ছে ইভেন জন্মের পর থেকেই ঠকাচ্ছে এটা বলা যায় আর আমাকে যারা ফেক আইডি বলবেন আমার কাছে যথেষ্ট রকম প্রমাণ আছে আমার আইডিতে আমি ইয়া করছি পোস্ট করছি অনেকবারই যেমন হাবিবুর রহমান নিজবার প্রথম যে বইটা লেখা ছিল পাশ্চাত্যের মোকাবেলা নববী আদর্শ এই বইটা তিনি বিয়ের প্রথম গিফট হিসেবে আমাকে উপহার দিছিল যেটা আমার আইডিতে আমি পোস্ট করছি আপনারা দেখে নেবেন ওটা মিথানা ওখানে লেখা আছে প্রিয়তমান উৎসব তানিয়াকে ভালোবাসার নিদর্শন স্বরূপ পাশ্চাত্যের মোকাবেলায় নববী আদর্শ বৈখানা হাদিয়া দিলাম এবং হাজি রহমান মিসবা স্বাক্ষরটা ওখানে করা আছে এরপরে আপনারা বলবেন আমার বাচ্চা আপনারা চেঞ্জিওর মাইন্ড বইটা দেখবেন হাবিবুর রহমান মিসবা ওখানে লেখা আছে আমার দুই ছেলে আহমাদ বিন মিসবা ও আসাদ বিন মিসবা আল্লাহ তালা তা রত্নদয়কে দেশ জাতি ও দিনের একনিষ্ঠ সেবক হিসেবে কবুল করুন দেখা যাচ্ছে না কিন্তু আসলে আমি বুঝতে পারতেছি না কেন দেখা যাচ্ছে না আমার বাচ্চা আহমাদ বিন মিসবা বসে আছে আমার পাশে ওকে দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন এই হচ্ছে আখমাদি মিজবা যারা বলে যে আমি তার নামে হচ্ছে মিথ্যা বলি আসলে কিছুই মিথ্যা না আমার কাছে আমার বিয়ের কাবিন নামার রিসিট আছে হাবুর রহমান মিজবা আমার বিয়ের কাবিনটা হচ্ছে করছে নাইমা জানাতের সাথে ভাইরাল হওয়ার পরে যেটা আগে করেন নাই দেখতে আসলে দেখা যাচ্ছে না কেন যাচ্ছে না আমি বুঝতেছি না আমি যেটা বলতেছি আপনারা আমার ভয়েসটা তো অবশ্যই শুনতে করতেছেন এই আইডিটা আমি চালাই হচ্ছে আমার কাছে আমার আইডিতে পোস্ট করা আছে আমার বাচ্চার জন্ম নিবন্ধনের কার্ড পোস্ট করা আছে আহমাদ দিন মিসবাহ জন্ম নিবন্ধনের কার্ড পোস্ট করা আছে এবং হাবিবুর রহমান মিসবাহ জন্ম নিবন্ধনের কার্ড পোস্ট করা আছে আপনারা কষ্ট করে দেখে নেবেন এখানে আমার মিথ্যা বলার কিছুই নেই আমি একজন মা আমার বাচ্চার বয়স পাঁচ বছর হয়েছে আমার বাচ্চাকে একটা একাডেমিতে ভর্তি করছি আ। দু মাস হলো তো তার হচ্ছে প্রথম সাময়িক মূল্যায়ন পরীক্ষাটা সেটা হয়েছে তার রেজাল্ট দিচ্ছে জান্নাত হচ্ছে তার কি বল পঞ্চমতম বউ মানে পাঁচ নম্বর বউ আমাকে তাড়া দিয়ে তার সংসার গোছানো হয়েছে এবং এই নাইমা জান্নাত এখন কাটার পরিবে মানে হাবিউর রহমান মিজবাল বাড়িতেই থাকেন যেটা সত্য তো আমাকে নিশ্চিত করেছিলেন রহমান রহমান বউ বাবা মাহফুজুরতকে তার সামনে যেতে নিষেধ করেছে এটাও হাবিব জাবিরের বউ আমাকে বলেছে নাইমা ভাবি জি কেন দুইটা বাচ্চা ফেলে এসে আবার একটু ভালো থাকা খাওয়া পড়ার আশায় হাবিব রহমান মিসবার সাথে করকিয়া করে বিয়ে করছে ওনার গায়ে মোটেই গোশত নেই এটাও আমাকে নাইমা জাবের বউ বলছে এখন আপনারা যদি বিশ্বাস করেন যে আমি মিথ্যা বলছি তাহলে জাবের বউ সাথে আপনারা যোগাযোগ করতে পারেন জাবের সাথেও যোগাযোগ করতে পারেন জাবের তো হাবিব রহমান মিসবার ছোট ভাই আর আমাকে বিয়ের পর আমাদের বিয়ে হয় দু হাজার কি বলে আঠারো সালে দু হাজার আঠারো সালে আমাদের বিয়ে হয় আমার বিয়ের বয়স হচ্ছে ছ বছর আমার বাবুর বয়স পাঁচ বছর আমাকে বিয়ে করে প্রথমেই জাবের বাসায় উঠানো হয় আমি জাবেলের বাসায় আঠারো অথবা উনিশ দিন থাকার পরে আমাকে কাটা নিয়ে যাওয়া হয় সেখানে আবার বেশ কিছুদিন থাকার পরে স্বপ্ন মার্কেটের পিছনে হাবিব রিসার্চ সেন্টারের অপোজিটে স্বপ্ন মার্কেটের পিছনে প্রথম বাসাটা নেওয়া হয় পরবর্তীতে সেখান থেকে একটুখানি দূরে বাসাটা চেঞ্জ করে বিসমিল্লা ভবনে নেওয়া হয় যাই হোক এই নাইমা জানাতের সাথে সম্পর্ক হওয়ার পরে সে আমার উপর অত্যাচার শুরু করছে আমাকে যখন বিয়ে করা হয় তখন তার শুধু তিনটা মেয়ে ছিল কোনো বাচ্চা ছেলে সন্তান ছিল না তো উনি আমাকে বলছিল যে তোমার হচ্ছে ছেলে সন্তান হবে আর আমি আল্লাহর কাছে সেই অনুসারে আল্লাহর কাছে ছেলে সন্তান চাইছিলাম যাতে আল্লাহ আমাকে দিনের পথে থাকতে একটু করেন সেজন্য আপনারা যারা আমি মিথ্যা বলছি আবার এতদিন লুকাইছিলাম আসলে আমি চাই না এরকম ভাইরাল হতে বা লাইভে আসতে বা তার মান সম্মান নষ্ট করতে তাকে অনেকবারই বুঝাইছি তার বন্ধু বান্ধব বা চরমনের সম্পর্কিত তো এমন কেউ নেই যে তার এই কাহিনী বা আমাদের এই কাহিনী জানে না দোহা ভাই আমাকে নিশ্চিত করছে দোহা ভাইয়ের সাথে আমি মেসেজে কথা বলছিলাম দোহা শামচ দোহা ভাই যাকে দোহা ভাই বলে সবাই ডাকে উনি আমাকে বলছে যে চরমনাই পীর সাহেব নাকি আমাদের এই কাহিনীটা জানে এবং আমার বাচ্চাকে যে ঠকাচ্ছে সেটাও জানে তো আমার প্রশ্ন হলো পীর সাহেব এটা কি করে মেনে নিচ্ছেন বা সহ্য করতেছেন পীর সাহেব তো জানে যেহেতু জানে সে কি করে সহ্য করতেছে যে তার একজন ভক্ত বা তার দলের একজন লোক আমার শ্বশুর মানে আমাদের নিজবা দাদা উনি কিন্তু এবারও চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছিলেন চরমনের দল থেকে তো সেই খাতিরে পীর সাহেব তাদের বাসায় সাথে পারিবারিক ভাবে তো তার তো উচিত ছিল কিছু একটা করা আমার বাচ্চার জন্য আমরা তার বাসা থেকে চলে আসছি প্রায় কয়েক বছর পুলিশ পাহাড়ে সে আমার নামে মিথ্যা মামলাও করে রাখছে যে আমি তার জিনিসপত্র চুরি করে নিয়ে আসছি আমি চুরি করে কেন নিয়ে আসবো যেখানে একজন ডিসি জানতেছে পুলিশ সুপার জানতেছে আহ একজন ওসি জানতেছে কদমতলি থানার ওসি এসে আমার জিনিসপত্র বর্তমান স্বামী আমি বলতে পারি কারণ আমার হাতে তালাক নামাটা নেই উনি আমাকে তালাক যদি দিয়েই থাকেন অবশ্যই আমাকে মুখে বলতে হবে অথবা আমাকে তালাক নামা পাঠাতে হবে তিনি আমাকে কোন নামা পাঠান নাই আমার হাতে কোনো নামা নেই তো আমি তাকে সরাসরি কল করে বলছি যে তালাকনামাটা নামাটা দেন যদি তালাক দিয়েই থাকেন তাহলে তালাক নামাটা দেন আপনি এত বিয়ে করেন আপনি অন্যের বউ চুরি করেন তাহলে আমারও তো বিয়ে করা দরকার হতে পারে যাই হোক যারা হচ্ছেন আহ এতদিন ভাবতেন যে আমি মিথ্যা বলছি আমি মোটেই মিথ্যা বলিনি আমার আইডিতে আমি যতটুকু লিখেছি সত্য কথাই লিখছি এরপরও হচ্ছে আপনাদের যদি মনের ভিতর থেকে থাকে যে আমি মিথ্যা তাহলে আপনারা করেন তার জন্ম নিবন্ধনের কার্ডটা কেন আমার কাছে কেন আমি সেটা পোস্ট করি তার বাচ্চা আহমাদ যদি তার বাচ্চা না হয় তাহলে তাকে লাইভে আসতে বলতে পারেন যে না ওই বাচ্চার দাম না আর যদি এই বাচ্চাটা তারই হয় তাহলে সে কেন তাকে বঞ্চিত করতেছে হ্যাঁ আমি তার বাসা থেকে বের বের হয়ে আসার সময় তার বাচ্চাটা সাথে করে নিয়ে আসছি তাহলে কেন নিয়ে আসলাম বের করে তার বাসায় থাকা অবস্থায় সে কেন তার বাচ্চার দায়িত্ব পালন করে নাই সে যখন নাইমা জানাতকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে তখন আমি আমার বাচ্চা দুজনে অসুস্থ আমার বাচ্চার ফ্যান নষ্ট ছিল আইপিএস নষ্ট ছিল আমার বাচ্চা অসুস্থ হয়ে মারা যায় দায় অবস্থা তবু হাবিবুর রহমান মিসবা আমার বাচ্চাকে চোখ দিয়ে দেখতে আসে নাই আমি নাইমা জানাতের মায়ের সাথে যোগাযোগ করছি নাইমা জানাতের মা আমার কলটা কেটে দিয়ে ফোনটা বন্ধ করে রাখছে এই যে নাইমা দানাতের মা এরাই হচ্ছে বর্তমান মানে সব থেকে বড় বদমাস এরা টাকার লোভে সবকিছু করতে পারে নিজের দুইটা বাচ্চা নাতিকে হচ্ছে এরা মা হারা করছে শুধু টাকার জন্য একটু ভালো থাকার জন্য আর যে মহিলা হচ্ছে নিজের বাচ্চার যত্ন বোঝে নাই নিজের বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করছে নিজের বাচ্চার পরিস্থিতি বোঝে নেয় সে তো অন্যের বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করবে আল্লাহ তালা বলছে আমি সন্তানের থেকে দামি কোনো উপহার দেয়নি মানুষকে আর সেখানে একজন মা তার সন্তানকে ডাক আল্লাহর দিকে তাকাইয়া আমার আজকে কেউ নেই এবং কেউ যে নেই এই কারণে এর জন্য শুধুমাত্র হাবিবুর রহমান মিসবা দেয় আমি আমার বাবা মায়ের একমাত্র কন্যা এবং একমাত্র বোন ছিলাম যাই হোক যারা আমাকে এতদিন মিথ্যা ভাবছেন এখন যদি তাদের ধারণা পাল্টাবেন বা পাল্টাবেন কিনা সেটা আল্লাহ পাখি জানে কিন্তু আমার যথেষ্ট প্রমাণ আছে এবং যে প্রমাণ আমি আইডিতে হচ্ছে পোস্ট করছি এরপরে যদি বলেন মিথ্যা আমার কিছু বলার নেই আল্লাহ সাক্ষী আছে আব্দুর রহমান কব্বাদি হাবিবুর রহমান সব থেকে কাছের বন্ধু এবং তার মতোই চরিত্রের একজন মানুষ এবং এই আব্দুর রহমান কোব্বাদির বউকে পাঠায় আমি হাবিবুর রহমান মিজবা আমাকে প্রতিনিয়ত করতো তার বাসার সামনেই হচ্ছে আমার বাসাটা ছিল আমি হাবিবুর রহমান মিজবাকে হাতে পায়ে ধরে বলছি আমাকে বাদ দাও আমাকে ভালোবাসো না নাই বাসতে পারো আমার কোনো আমল নেই ইলম নেই আমি দেখতে সুন্দর না আমার কোনো যোগ্যতাই নেই তোমার বউ হওয়ার কিন্তু তোমার বাচ্চাটা

আমি যখন সাত বছরের প্রেগন্যান্ট আমার বাচ্চাটা সাত বছর সাত সাত মাসের গর্ভে তখন হাবিবুর রহমান আমি বলেছিলাম আমার মাকে আমার বাসায় নেওয়ার জন্য এবং এই কথা শুনে হাবিবুর রহমান আম্মা খাদিজা মিসবার বেগম তার কাছে নালিশ করে যে কেন আমি আমার আম্মাকে বাসায় নিতে চাই কারণ শারীরিক ভাবে তখন আমি খুবই অসুস্থ ছিলাম তার ভিতরে শ্বশুর শাশুড়ি ননদ বাসায় থাকতো আমার বাসার নিচে দাবের থাকতো দাবের বাসায় সব ঝামেলাই আমার বাসায় করতে হতো রান্না বান্না সবকিছুই আমার বাসায় করতে হতো তো সেই খাতিরে আমি অনেক ক্লান্ত হয়ে পড়ি সাত বছর না ছড়ি সাত মাস আসলে আমি লাইভে কখনো আসিনি আর হচ্ছে রাগটা হয়ে গেছে তার জন্য উল্টা পাল্টা হয়েছে আর হচ্ছে আমার জায়গায় যে নাইমা জান্নাতলিশ মানে প্রতিষ্ঠিত করে ওখানে বলা হয়েছে নাইমা জান্নাত হচ্ছে তার সেকেন্ড ওয়াইফ মোটেই না নাইমা জান্নাত তার পঞ্চমতময় আমি দ্বিতীয় তার সেকেন্ড ওয়াইফ হচ্ছে মরিয়ম যারও একটা ছেলে হয়েছে এবং হচ্ছে যার মানে তৃতীয় স্ত্রী হাবিবুর রহমান আফিফার আম্মু আসাদ বিন মিজবার আম্মু যাকে বলা হয় এই আফিফার আম্মুর সাথে সম্পর্ক করে ওই মরিয়ামকে চলে যেতে বাধ্য করা হয়েছে তবে হ্যাঁ তার মা বোন বলছে হাবিবুর রহমান মিজবাই মরিয়মকে চলে যেতে বাধ্য করছে আমার কাছে বলছে আর হাবিবুর রহমান মিজবা মা বাবা ভাই বোন বলছে যে হাবিবুর রহমান মিজবা আমাকে বলছে যে তার বাবা মায়ে নাকি মরিয়ামকে চলে যেতে বাধ্য করছে মরিয়ামের বাচ্চাটা মারাও গেছে এটা হাবিবুর রহমান মিসবা আমাকে বলছে এবং তার বাবা মাও বলছে হাবিবুর রহমান মিসবা প্রথম শ্বশুর বাড়ি গাজীপুর কিন্তু তার ওয়াইফের নাম কি সেটা আমার মনে নেই হয়তো আমাকে বলেছিল তো যাই হোক এখন হচ্ছে আহ সমাধান যেটা সেটা হচ্ছে হয় সে হচ্ছে আমার তালাকনামা নামা পাঠাই দিক আর তা নয় তো সে আমার বাচ্চা বা আমার দায়িত্ব ঠিকভাবে পালন করুক সে নাইমা জানত বিয়ে না করলে তার জেল হতো এটা তখন সে বলতে পারছে আবার এটাও বলছে নাইমা জানাতের না দেশের নাইমা জানত ছাড়া কিছুই বোঝে না ভালো কথা বিয়ে তো মানুষ করতেই পারে আল্লাহ তো পুরুষ মানুষকে সেই অধিকার দিছে শক্তি সামর্থ্য থাকলে হচ্ছে বিয়ে তো সে করতেই পারে তাই বলে সে ছেলের যত্ন করবে না ছেলের জীবন ডাস্টবিনে ফেলে দেবে ছেলের ভবিষ্যৎ নষ্ট করবে ছেলের দায়িত্ব পালন করবে না আর আপনারা বলেন একজন আলেমের নামে এত লেখালেখি করি একজন আলেমের নামে এত লেখালেখি করি একজন আলেম কি করে পারে এতটা অসভ্যতা করতে আমার বাচ্চার পরিচয় দিয়ে আমার পরিচয় দিয়ে মুসাদ্দেক ভাইয়ের ভাষা সে নাইমা জান্নাত কে নিয়ে থাকছে আমি মুসাদ্দিক ভাইকে কল করছি নাইমা জান্নাতের বোন শিফ আসে যে তো মুসাদ্দেক জান মুসাদ্দিক ভাই বলো হ্যাঁ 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 নাইমা জান্নাত হ্যাঁ তার থ্রি পিস আছে আমার বাসায় তার কাপড় চোপড় আছে তো এটাও আমি শিওর হয়েছি এরপরও আমার উপর মিসবা অনেক অত্যাচার করছে আমাকে মারধর করছে তো এখন বলেন কোনটা সত্য আর কোনটা মিথ্যা সেই সেকেন্ড ওয়াইফ যে মরিয়ম সেও এখন বেঁচে আছে আবার হচ্ছে আমিও বেঁচে আছি আমার বাচ্চাও বেঁচে আছে আমার বাচ্চা এবং আমাকে গুম করে দেওয়া ষড়যন্ত্র করা হয়েছিল আমার কাজিনের সাহায্যে পুলিশের সাহায্যে হচ্ছে সে পারে নাই গুম করতে তবে আমাকে পরকীয়ার অপবাদ দিছিল তো আমাকে পরকিয়ার আর অপবাদ দেওয়ার আগে আমার যে বদনাম গুলো করতো আমি তখনই আল্লাহ কাঁদতাম তাহার যুদে কাঁদতাম আকাশের দিকে একা যেহেতু বসায় থাকতাম বাচ্চাকে নিয়ে খুবই কষ্ট হতো ঝড় বৃষ্টিতে ভয় পাইতাম তার ভিতর আব্দুর রহমান কুবাদী এবং তার বইয়ের মানসিক টর্চার তো ছিলই তখন আল্লাহর কাছে কাঁদতাম দাঁড়ায় দাঁড়ায় আকাশের দিকে বারান্দায় দাঁড়ায় আল্লাহ মুখষ্ট তুমি খুলে দাও এবং খুব বেশি দিন লাগে না আল্লাহর রহমতে কিছুদিন পরে দেখি আংটি নিয়ে ভাইরাল তো অন্যের বউকে আংটি দিয়ে ভাইরাল হয়েছে অথচ আমি নিজে আমার স্বামীর কাছে আংটি চাইছিলাম আমার স্বামী আমাকে আংটি গিফট করে নাই আমি বাবার বাড়ি থেকে গয়না নিয়ে শ্বশুর বাড়িতে গয়না করছি আমার শাশুড়ি ননদ বলতো তাড়াতাড়ি গয়না পড়ো নাহলে তো হচ্ছে মান সম্মান কিছু থাকবে না তো তাদের মান সম্মান আমি আমার বাবার বাড়ির গয়না নিয়ে বাঁচাইছি আর সে ধন সম্পদের বলে অন্যের বউকে আংটি গিফট করছে এটা কি ইনসাফ এটা কি ইসলাম আসলে আপনাদের আর কোনো প্রমাণ লাগবে কিনা জানি না আমি আমার কি বলবো বিয়ের ডিসিটও পোস্ট করছি হয়তো যদি না করে থাকি করবো ইনশাল্লাহ তো আমি এখন হচ্ছে হাবিবুর রহমান মিসবার কি বলবো ব্যবহার করে রুমাল গায়ে দিয়ে বসেছে হয়তোবা দেখা যাচ্ছে না কেন দেখা যাচ্ছে না আমি জানি না আমি আসলে ফেসবুক ব্যবহার অতটা পারদর্শী না একটা ফেক আইডি খুলে ব্যবহার করতে পারি এতটুকুই কোনো রকম চালাইতে পারি এর বেশি না হচ্ছে এখন যদি আপনাদের মনে হয় যে আমি অপরাধী অবশ্যই আমি অপরাধী আমাদের শাস্তি দেন আমাকে আমার ছেলেকে ফাঁসি দিয়ে দেন কোনো সমস্যা নেই শহীদ হয়ে যাব আত্মহত্যা করলে তো গুনা হবে তার থেকে শহীদ হয়ে যাওয়া হয়তো জিনারেল পড়ু মেয়ে আমি এম এ পাশ করার পর হবে বলি আমার মিস বা আমাকে বলছে যে আমি আমার বউ দিয়ে চাকরি করাবো না তখন থেকে পড়াশোনা বন্ধ করে দিই বিসিএসএ পড়াশোনা আমি বন্ধ করে দেই উনি আমাকে বলছিলেন তুমি কত টাকা স্যালারি পাবে আমি তোমাকে সেই টাকা দিব

যদিও কখনো গেছে তো তার তার মা করে চলে এবং আমাকে যখন বাসাটা চেঞ্জ করে আমার ভাইয়ের কাছে গাজীপুরে বাসাটা দিয়ে দেয় আমি তখন অনেক অসুস্থ হয়ে আমাকে হসপিটালে না নিয়ে আমার কিডনিতে পানি ছিল আমাকে বাসায় বসে তিলে তিলে কষ্ট দিয়ে বেড়ে ফেলার চেষ্টা করছে এই কুয়াকাটা পরিবার আমাকে যখন সকালবেলা আমাদের বাজার করার ছাত্রটা বাসায় আসে তখন আমাকে হসপিটালে নিয়ে যায় রিক্সায় করে ঘুরে দুনিয়ার পর দিয়ে আমি আমার বুয়ার কলার উপর সেই আমি হসপিটালে গেছি যখন ডাক্তার আমাকে আমাকে হসপিটালে নেওয়া হয়েছে আমাকে চেক আপ করবে বলে যখন আমাকে দাঁড় করেছে আছে তখন আমার দুটো কিডনিতে কোনো পানি ছিল না যখন আমাকে হাবিবুর রহমান মিসবার মাকে দু তাকুয়া ইসলামিক রিসার্চ সেন্টারের কাছে একটা অনাবিল হসপিটাল নামে একটা হসপিটাল আছে ওই হসপিটাল আমাকে ভর্তি করে রাখা হয়েছিল দুদিন ওখান থেকে আমার ভাইয়ার সাথে ভাবির সাথে পাঠায় দেয় জোর করে মিসবা আমার আর বাসায় তারা আমাকে মেনে নেয়নি বা মিসবাকে জামা হিসেবে মেনে নেয়নি আমি হসপিটাল থেকে খালি পায় একটা অটো তো করে আমাকে পাঠায় দেয় আমার ভাইয়ার সাথে সেই দিন আমি হাবিবুর রহমান মিসবাকে মন থেকে মুক্তি দিছিলাম যে হয় তোমার নামি মাত্র তোমার ইচ্ছে থাকবো কিন্তু তোমার সাথে ভালোবাসার অধিকার নিয়ে কোনোদিনই দাঁড়াবো না দাঁড়ায়ও নাই তার যখন মন হয়েছে মন চাইছে তখন সে গাজী পড়ে গেছে যে বাচ্চাকে দেখে আসছে আমি নিজের থেকে কখনোই তার কাছে আসে নাই এতেও সে আমাকে অপবাদ দিছে আব্দুল রহমান কোম্পাদির বউয়ের কাছে বলছে আবার নাকি সেক্স নেই ভালোবাসা না থাকলে কোন মানুষটা তার স্ত্রীর কাছে স্বামীর কাছে যেতে চাইবে একটা পতিতা ছাড়া তো আর কেউ না আর এই এই কথাগুলো বলে আব্দুর রহমান কোম্পাদির বউ আমাকে অনেক মানুষের ক্যাপচার করছে যে কিনা আমাকে শহরীকেতে ডাকতে পারে নাই শহরীকেতে ডাকতে বলে তার রাগ হইছে অথচ সে সারা দিনের সময়কে মানসিক অত্যাচার করতে সেক্সুয়াল গল্প করত আমার হাজব্যান্ডের পোশাক সেelliptic থাকতো সারা দিন মিজবাভাই মিজবাভাই করত আজকে ডাকেন সেই কমবতী বউকে সে কি লাইভে আসে সে কি হাবিবুর হকল মিজাকে নির্দোষ প্রমাণ করতে পারবে দাদার কাছে আমি আমল শিখতে গেছিলাম দাদার কাছে আমি دين শিখতে গেছিলাম তার আমাকে এত টর্চার করছে আমার কিছু বলার নাই ভাই যা বলছি অনেক বলছি আমি জীবনে ফার্স্ট লাইভ আছে আমি না এরপর আমার ভাগ্যে কি আছে বা কি হবে তো আমার বাচ্চা আমাকে যদি মেরে ফেলতে চান তো মেরে ফেলান কোনো সমস্যা নাই তো ভালো বড় আমার মিজদা আমাকে এত উপহার দিয়েছে এত অলংকার দিয়েছে আল্লাহ সাক্ষী আল্লাহ সর্বসার করবে আমার লাইভ আসার কারণে একটাই যারা আমাকে বলে যাও আহমদ নিজ আমার দিন বিশবা তাක් ছিল না আহমান দিন মিজদা কিনি আমি ভণ্ডামি করি আমি মিথ্যা বলি তাকে একবার একজন আলেমকে আমি অপবাদ দেই আপনাদের কাছে আমি প্রমাণ দিয়ে গেলাম এবার আপনারা যা করার করবেন দেশে অনেক আলেম আছে আমি যাতে পারি বড় মাদ্রাসের গুজরাট ছোট ছেলে মাশুর রহমান না কি বলে ওনার নামটা ঠিক মনে নেই মাশরুল ভসান তাই ভো এরকম একজনকে আমি আহ মেসেজ করেছিলাম তার আইডিতে লাগি আডিতে সে কোনো কিছুই বলে নাই আমি এখন ভাইকে মেসেজ করছি মেহাজিতকে বলছি দুহা ভাইকে বলছি বদরুজ্জামানকে বলছি তালাক নামা পাঠাতে বললাম আর না হয় আমার ছেলের দায়িত্ব ঠিক পালন করতে পারলাম আমি সবার হাতে পায়ে ধরছি কেউ তাকে বোঝাতে পারে নাই বোঝাই নাই কেউ যদি তাকে বোঝাতে গেছে উল্টো তার নামে আমাকে অপবাদ দিয়েছে আমি তার সাথে পরক্রিয়া করি কিন্তু পর কে তো ভাইরাল সেই হয়েছে আল্লাহতের ভিতর ঠিকই থাকছে আমার আর কিছু বলার নাই ভাই আমি আসলে অনেক কথা ভুলে ফেলে ফেলছি যারা আমাকে নিয়ে হাসা হাসি করতেছেন আপনারা পারলে খুব সুন্দর দৃশ্যটা দেখবেন যে একটা মেয়ে আমি এম এ পাশ করে হাবিবুর এম এ পাশ করার দু বছর পরে আমার হাবিবুর রহমান মিজার সাথে বিয়ে হয়েছে আমি এই হাবিবুর রহমান মির্জাকে তাহার যদি চেয়ে নিছিলাম কিন্তু আমি এত কিছু জানতাম না আসলে আলেমদের ভিতরে যে এত পার্থক্য থাকতে পারে আমি এটা ভাবতেও পারি নাই আমি তাকে এটাও বলছি সেটা আরো একশো টাকা বিয়ে করে আমার কোনো সমস্যা নাই সে তো আমার বাচ্চার দায়িত্বটা পালন করবে কিন্তু সে সেটা করে না সে বলছয় বাচ্চার পরে আমার কোনো টান নাই এই বাচ্চা কে রেখে অতবার নিয়তি চলে যা আমি তো কিছু সহ্য করতে পারি না তার কারণ হচ্ছে এই নাইমা জান্নাত তারানো ابو মুছানি সাদি নাইমা জান্নাত নিয়ে হচ্ছে হাবিবুর রহমান মেজদাকে ছোট করার জন্য মিথ্যা কথা বলে ভুল এরাই টুপি জুব্বা পরে মিথ্যা কথা বলে এই চরমনার দলটাই হচ্ছে একটা মিথ্যাবাদী দল

আল্লাহর কসম যদি মিথ্যে বলে থাকি তো আমার জন্য এটাও দোয়া করবেন যে আল্লাহ যেন আমাকে আমার সন্তানকে শেষ করে দেয় এই জীবনের কোনো মায়া নাই আমি আমার দুধের বাচ্চা আমাদের মা ছেলে দুধের জীবনে আমি জন্য উৎসর্গ করে দিছি তো আল্লাহ যদি আমাদের কবুল করে আমাদের জীবন নিয়ে যায় আমাদের কোনো সমস্যা নাই সৎ পথে আছি সৎ পথে ইনশাআল্লাহ আমি আমার ছেলেকে সবসময় আমলের পথে রাখার চেষ্টা করে আমি আর্থিক অভাবে আমার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করতে পারতেছি না তার পাঁচ বছর বয়স হয়ে গেছে তার ফেস পড়ার বয়স হয়ে গেছে তাকে এখন মাদ্রাসায় ভর্তি করার সময় চলে আসছে আমি তার খাতনা করাতে পারতেছি না আমার বাচ্চাটা প্রায় সময় বেশ অসুস্থ থাকে আমি তার ট্রিটমেন্ট করতে পারি না চেক করতে পারি না আজকে আমার মা নেই ভাই নেই কেউ নেই তবু আমি পর্দা ছাড়িনি আমল ছাড়ি দিনের পথে আছি আলহামদুলিল্লাহ কষ্ট হয়ে থাকতে কষ্ট করি তারপরে ভালো লাগে যে আল্লাহর পথেই তো আছি আমার থেকে অনেকেই অনেক কষ্ট আছে তারপরে তারা আল্লাহর পথেই থাকে আমার ভিডিওটা যারা দেখছেন হয় তোমরা সেভ করে রাখবেন অথবা তার চোখ পর্যন্ত পৌঁছাই দিবেন হাবিবুর রহমান মিসবার বন্ধু এখানে আছেন মির আহমেদ আমি এই মিরু ভাইয়ের সাথে ফোনে কথা বলছি তাকে আমি মেসেজ করছি কেউ কোনো রকম পদক্ষেপ নাই নি আমার সন্তানের জন্য ভবিষ্যতের জন্য আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন আর আমি যে মিথ্যা বলিনি এটার প্রমাণ অবশ্যই এই ভিডিওতে আপনারা পাবেন আর আমাকে যে দেখা যাচ্ছে না এ তার জন্য আরো ভালো লাগতেছে থানা হয়তো বাচ্চা কে নিয়ে হয়তো বাইরে চলাফেরা করতে পারবো না ভাবি আমার সাথে করছে তার কারণে আমার বাড়িতে ড্রাম আমি যেখানে যাই না কারণ সব সময় প্রতিয়তনা ছোট হয়ে লাগে যে কেমন নালাম বাচ্চাটার খবর না না বাচ্চাটা তো এখনো বোঝে না কিন্তু বাচ্চাটা বড় হয়ে বুঝবে আমি আমার বাচ্চাকে শিখি তার বাবার পরিচয় দিচ্ছি আত্মীয় স্বজনের পরিচয় দিচ্ছি বাবার নাম শিখাইছি সবকিছুই আমি যদি না চাইতাম আমি তোমার বাচ্চাকে তার বাবার নাম চিনাতাম না তার বাবাকে চিনাতাম না বাবাকে দেখাতাম না আমার বাবা ঠিকই না আমার বাচ্চা ঠিকই তার বাচ্চাকে ভালোবাসে আসলে আর কি বলবো আমি জানি না তো আপনারা যারা হাবিবুর রহমান মিজদা এবং কাটা পরিবারকে ধোয়া তুলসী পাতা বানাতে চান তারা ভুলের ভিতর আছেন ভুলের ভিতরে থাকবেন আর যদি পারেন সংশোধন করে নিয়ে নিজেদের ইসলামে যতটুকু পড়ছি দেখছি ইসলামিক হিস্ট্রি ইসলাম শিক্ষা হাদিস পুরান এটা নিয়ে এখনো পড়াশোনা করি বড় বড় মানে লেখা পড়ার চেষ্টা করি যেহেতু আমি জেনারেল পড়ুয়া আমি মাঝে সেই পড়ি না অনেক কিছু জানি না বুঝি না বোঝার চেষ্টা করি জানার চেষ্টা করি যতদিন বাদব হয়তো চেষ্টা করে যাব আমার ইচ্ছা যে আমি আমার সন্তানের সাথে হেল্প করবো আমার সন্তানই আমাকে একসময় হেল্প করাবে দোয়া করবেন আল্লাহ জন্য আমার সন্তানকে যদি বাঁচায় রাখেন দুনিয়া পাখিরাতে যেন আল্লাহ পথে থাকার তৌফিক দান করেন একজন হাফেজ আলেম বানান দিনদার মানুষ বানান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ